বন্ধুরা, আজ আমি বৃন্দাবনের দর্শনীয় চব্বিশটা স্থানে নিয়ে যাব। মাত্র একদিনে কিভাবে বৃন্দাবনের এই স্থানগুলি দর্শন করবেন, কিভাবে বৃন্দাবন পৌঁছাবেন, বৃন্দাবন ঘোরার খরচ কত, থাকবেন কোথায়, বৃন্দাবন পরিক্রমা কিভাবে করা যায়, এক কথায় বৃন্দাবন যাত্রার সঙ্গে জুড়ে থাকা সমস্ত বিষয় থাকছে আজকের ভিডিওতে। প্রথমেই বলি বৃন্দাবন কিভাবে পৌঁছাবেন। বৃন্দাবন রেল স্টেশন থাকলেও কলকাতা থেকে কোনো ট্রেনই বৃন্দাবন যায় না, তাই বৃন্দাবন যেতে হবে মথুরা হয়ে। কলকাতা স্টেশন থেকে প্রতি বুধবার ছাড়ে Gwalior superfast express. Kolkata station থেকে প্রতি বৃহস্পতিবার ছাড়ে আগ্রা ক্যান্ট উইকলি এক্সপ্রেস, আর হাওড়া থেকে প্রতি শুক্রবার ছাড়ে মথুরা চম্বল এক্সপ্রেস। এছাড়া হাওড়া শিয়ালদা থেকে বেশ কয়েকটি ট্রেন আগ্রা যাচ্ছে। আগ্রা থেকে সহজেই মথুরা হয়ে বৃন্দাবনে পৌঁছানো যায়। আগ্রা থেকে মথুরা বৃন্দাবন পৌঁছানোর ডিটেলস ভিডিও এই চ্যানেলে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দিলাম, দরকারে দেখে নিতে পারেন। আবার দিল্লি হয়েও বৃন্দাবন পৌঁছানো যায়। দিল্লি থেকে বৃন্দাবনের দূরত্ব প্রায় একশো ষাট কিলোমিটার। মথুরা থেকে বৃন্দাবনের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। মথুরা থেকে বৃন্দাবন পৌঁছানো যায় সিটি বাস বা অটোতে, ভাড়া প্রায় তিরিশ টাকা। এতক্ষণ বললাম বৃন্দাবনে কিভাবে পৌঁছাবেন, এবার বলছি বৃন্দাবনে কোথায় থাকবেন। বৃন্দাবনে আছে প্রচুর ধর্মশালা ও হোটেল। এক হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে এখানে রুম পেয়ে যাবেন। আমরা ছিলাম ভারত সেবাশ্রম সংঘে, এখানে পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে রুম পাওয়া যায়। এবার বলছি বৃন্দাবনের প্রসিদ্ধ চব্বিশটি স্থান একদিনে কিভাবে ঘুরবেন। বৃন্দাবনে পরিক্রমা মার্গ আছে। এই পরিক্রমা মার্গ অনুসারে বৃন্দাবন দর্শন করলে খুব সহজেই কম সময়ে বৃন্দাবন দর্শন সম্পন্ন হয়। পরিক্রমা পায়ে হেঁটে বা টোটোতে করা যায়। টোটোতে পরিক্রমা করার খরচ প্রায় এক হাজার টাকার আশেপাশে। আমরা পরিক্রমা শুরু করলাম চিরঘাট থেকে। চব্বিশটি স্থানের মধ্যে এক নম্বরে থাকছে চিরঘাট। যমুনা নদীর এই ঘাট খুবই প্রাচীন। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ এখানে গোপীদের কাপড় চুরি করেছিলেন। চিরঘাট বা বস্ত্রহরণ ঘাটে নৌকায় ভেসে দেখা যায় আরতি ঘাট, বংশীঘাট, রাধাঘাট সহ অন্যান্য ঘাট। নৌকা থেকেই দেখা যায় যমুনা মায়ের মন্দির। এটা যমুনা মায়ের মন্দির। নৌকায় ভাসতে ভাসতে বিভিন্ন ঘাট ও মন্দির দেখতে অসাধারণ লাগছে।
এটা রনুয়া মহাদেব মন্দির। এই স্থানে নৌকায় ঘোরার খরচ জনপ্রতি পঞ্চাশ টাকা। আমরা যেহেতু একদিনে বৃন্দাবনের চব্বিশটি দর্শনীয় স্থান দর্শন করব, তাই খুব সকাল সকাল বেরিয়েছি। চিরঘাট থেকে প্রায় দেড়শো মিটার দূরে আছে শৃঙ্গার ঘাট। দু নম্বরে আছে শৃঙ্গার ঘাট। এটিও যমুনা নদীর একটি প্রাচীন ঘাট। শৃঙ্গার ঘাট থেকে প্রায় দুশো মিটার দূরেই আছে ইমলিতলা মন্দির। তিন নম্বরে থাকছে ইমলিতলা মন্দির। এই মন্দিরটি পরিক্রমা মার্গে অবস্থিত। বৃন্দাবনের একটি অন্যতম বিখ্যাত মন্দির। এখানে চৈতন্য মহাপ্রভু আসতেন। দর্শনের সময় সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর বারোটা আর বিকেলে চারটে থেকে রাত আটটা। ইমলিতলা মন্দির থেকে প্রায় চারশো মিটার দূরে আছে যমুনা নদীর আরেকটি প্রাচীন বিখ্যাত ঘাট, যুগল ঘাট। চার নম্বরে থাকছে যুগল ঘাট। কথিত আছে এই যুগল ঘাটে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা যুগলে স্নান করতেন। এখানে অনেক ভক্তরাই এখন স্নান করেন। ভক্তদের বিশ্বাস এখানে স্নান করলে পাপমুক্ত হওয়া যায়। যুগল ঘাট থেকে কয়েক মিটার দূরে পরিক্রমা মার্গের পথেই আছে রাধা মদনমোহন মন্দির। মন্দিরটি কিছুটা উঁচুতে অবস্থিত। বেশ কয়েকটি সিঁড়ি পার হয়ে মন্দিরটিতে পৌঁছাতে হবে। লিস্টে পাঁচ নম্বরে থাকছে রাধা মদনমোহন মন্দির। এটি বৃন্দাবনের অতি প্রাচীন মন্দির। মন্দিরটি প্রায় পাঁচ হাজার বছরের পুরনো। এই মন্দিরটি আক্রমণ করেছিল ঔরঙ্গজেব। তবে মন্দিরের মূল বিগ্রহটি আগেই রাজস্থানে নিয়ে যাওয়া হয়েছিল। রাধা মদনমোহন মন্দির থেকে বৃন্দাবনের দৃশ্য খুবই মনোরম। রাধা মদনমোহন মন্দিরের এই পেছনের রাস্তা দিয়ে যাওয়া যায় শ্রী বাঁকে বিহারী মন্দিরে। এই রাস্তা দিয়ে কয়েক মিনিট হাঁটলেই পড়বে শ্রী বাঁকে বিহারী মন্দির।
পথটি গেছে বাজারের মধ্যে দিয়ে। এই পথ দিয়ে গেলে বৃন্দাবনের বাজারও দেখা হয়ে যাবে। এখানেই আছে অনেক খাবার দাবারের দোকান ও প্রসাদের দোকান। বৃন্দাবনের অন্যান্য মন্দির দেখতে বেশি সময় না লাগলেও এখানে একটু সময় লাগবে। লিস্টের ছ নম্বরে থাকছে শ্রী বাঁকে বিহারী মন্দির। বাঁকে বিহারী মন্দির থেকে প্রায় দুশো মিটার দূরে অবস্থিত শ্রী রাধারানী মন্দির। লিস্টের সাত নম্বরে থাকছে শ্রী রাধারানী মন্দির। শ্রী রাধারানী মন্দির থেকে প্রায় দেড়শো মিটার দূরে অবস্থিত শ্রী শাহজি মন্দির। লিস্টে আট নম্বরে থাকছে শ্রী শাহজি মন্দির। এখানেও বৃন্দাবনের অন্যান্য জায়গার মতো বাঁদরের খুব উৎপাত। খুব সাবধানে না থাকলে বাঁদর চশমা, মোবাইল, পার্স সবই নিয়ে নেয়। শ্রী শাহজি মন্দির থেকে প্রায় দেড়শো মিটার দূরে অবস্থিত নিধিবন। লিস্টের নয় নম্বরে থাকছে নিধিবন। এখানে প্রচুর তুলসী ও মেহেন্দির গাছ আছে। মনে করা হয় গাছগুলো শ্রীকৃষ্ণের সময়ের। কথিত আছে রাতে এই গাছগুলো গোপীদের রূপ ধারণ করে। রাতে শ্রীকৃষ্ণ এখানে রাসলীলা করেন। এখানে কেউ যদি রাতে শ্রীকৃষ্ণের রাসলীলা দেখতে চেষ্টা করেন তাহলে তার মৃত্যু হয়। এখানে তাদের সমাধিও আছে।
ये कुंड का नाम ललिता कुंड बोलते हैं। भगवान श्री कृष्ण ने अपनी बंसी से इस कुंड को खोदा और राधा रानी को जल पिलाया।
নিধিবন থেকে মাত্র দেড়শো মিটার দূরে অবস্থিত শ্রী রাধারমণ মন্দির। লিস্টে দশ নম্বরে থাকছে শ্রী রাধারমণ মন্দির। এটিও বৃন্দাবনের অতি প্রাচীন মন্দির। মন্দিরটির দর্শনের সময় সকাল নটা থেকে দুপুর বারোটা, আবার বিকেল পাঁচটার পর।
রাধারমণ মন্দির থেকে কয়েক মিটার দূরেই আছে শ্রী রাধা গোপীনাথ মন্দির। বৃন্দাবনের অলিগলি দিয়ে ঘুরতে ঘুরতে মন্দির দেখার আনন্দই আলাদা। শ্রী রাধা গোপীনাথ মন্দির থেকে প্রায় পাঁচশো মিটার দূরে অবস্থিত গোপেশ্বর মহাদেব মন্দির। লিস্টে এগারো নাম্বারে থাকছে গোপেশ্বর মহাদেব মন্দির। কথিত আছে বৃন্দাবনের সব মন্দির দর্শন করলেও যদি গোপেশ্বর মহাদেব মন্দির দর্শন না করা হয় তাহলে বৃন্দাবন যাত্রা সম্পন্ন হয় না। গোপেশ্বর মন্দির থেকে মাত্র একশো মিটার দূরে অবস্থিত শ্রীধাম গোদাবিহার মন্দির। লিস্টে বারো নম্বরে থাকছে শ্রীধাম গোদাবিহার মন্দির। এই মন্দিরে বিভিন্ন দেবদেবীর সুন্দর মূর্তি আছে। শ্রী গোদাবিহার মন্দির থেকে মাত্র দুশো মিটার দূরে অবস্থিত শ্রী রঙ্গনাথ মন্দির। লিস্টে তেরো নম্বরে থাকছে শ্রী রঙ্গনাথ মন্দির। এই মন্দিরের অপর নাম সোনাকি খাম্বার মন্দির। মন্দিরটি বেশ বড়, তাই মন্দিরটি দেখতে সময়ও লাগে অনেক। শ্রী রঙ্গনাথ মন্দিরে আছে এক বিশাল সোনার থাম। এই মন্দিরে একটা শীষমহলও আছে। শীষমহলের এন্ট্রি ফি মাত্র পাঁচ টাকা। এটা শীষমহল। রঙ্গনাথ মন্দির থেকে প্রায় কয়েকশো মিটার দূরে আছে শ্রী কাত্যায়নী মাতার মন্দির। এটি একটি শক্তিপীঠ। লিস্টে চোদ্দ নম্বরে থাকছে শ্রী কাত্যায়নী পীঠ মন্দির।
কাত্যায়নী পীঠ মন্দির থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত সেবাকুঞ্জ বা নিকুঞ্জবন। লিস্টে পনেরো নম্বরে থাকছে সেবাকুঞ্জ। এটি নিধিবনের ন্যায়। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ এখানে বাঁশি বাজান। কয়েকটি মন্দির ছাড়া বৃন্দাবনের প্রায় সব মন্দিরই বন্ধ হয় বেলা বারোটায়। তাই সকালের দিকে আমরা এই কটি মন্দিরই দেখতে পাই। আবার বিকেল সাড়ে তিনটে থেকে আমরা চিরঘাট থেকে দেখি লিস্টের ষোলো নম্বরে থাকা মন্দির কালিয়াদহ মন্দির। কালিয়াদহ মন্দির থেকে কয়েক মিটার দূরেই অবস্থিত গোবিন্দদেব মন্দির। লিস্টের সতেরো নম্বর মন্দিরটি হচ্ছে গোবিন্দদেব মন্দির। এই মন্দিরটি রাজা মানসিংহ পনেরোশো নব্বই সালে নির্মাণ করেছিলেন। এই মন্দিরটিকেও ঔরঙ্গজেব ষোলোশো সত্তর সালে লুণ্ঠন করেছিল। মন্দিরের স্থাপত্য অসাধারণ। মন্দিরটির দর্শনের সময় সকাল সাড়ে চারটে থেকে দুপুর বারোটা পনেরো, বিকেলে সাড়ে পাঁচটার পর। গোবিন্দদেব মন্দির থেকে মাত্র কয়েক মিটার দূরেই আছে হনুমান মন্দির। লিস্টে আঠেরো নম্বরে থাকছে হনুমান মন্দির। হনুমান মন্দির থেকে কয়েকশো মিটার দূরেই আছে রাসমণ্ডপ। উনিশ নম্বরে থাকছে রাসমণ্ডপ। এটি কাচ মন্দির। লিস্টের কুড়ি নম্বরে থাকছে কাচের মন্দির। পরিক্রমা মার্গের প্রায় সবকটি মন্দিরই আমাদের দেখা হয়ে গেল। কাচের মন্দির দেখে চলেছি বৃন্দাবন বৈষ্ণবমাতা মন্দিরে। কাচের মন্দির থেকে বৈষ্ণবমাতা মন্দিরের দূরত্ব প্রায় সাত কিলোমিটার। টোটোতে ভাড়া পড়ছে জনপ্রতি পঁচিশ টাকা। লিস্টে একুশ নম্বরে থাকছে শ্রীমাতা বৈষ্ণবমাতা মন্দির। মন্দিরের সামনেই আছে শু স্ট্যান্ড ও লকার রুম। বৃন্দাবনের বৈষ্ণবধাম মন্দিরটি খুবই সুন্দর। এখানকার দৃশ্যও খুবই মনোরম। দেখুন বন্ধুরা মন্দিরটি। মন্দির দেখতে দেখতেই বলি, বৃন্দাবন দর্শনে কখন আসবেন? যদিও বৃন্দাবনে বছরের সব সময় আসা যায়, তবে এখানকার মন্দির দেখার সর্বোত্তম সময় হলো শীতের সময়, যা অক্টোবরে শুরু হয় এবং মার্চে শেষ হয়ে থাকে, যা ভ্রমণের জন্য পরিবেশকে শান্ত ও মনোরম করে তোলে।
বৈষ্ণমাতা মন্দির থেকে মাত্র কিলোমিটার খানেক দূরেই আছে শ্রী প্রিয়কান্ত জু মন্দির। লিস্টে বাইশ নম্বরে থাকছে শ্রী প্রিয়কান্ত জু মন্দির। শ্রী প্রিয়কান্ত জু মন্দিরটি দু হাজার নয় সালে শ্রী দেবকীনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। রাতের আলোতে মন্দিরটিকে দেখতে অসাধারণ লাগছে। জু মন্দির থেকে এক কিলোমিটার দূরে আছে লিস্টে থাকা তেইশ নম্বর মন্দির চন্দ্রোদয় মন্দির। চন্দ্রোদয় মন্দির থেকে প্রায় তিন কিলোমিটার দূরে আছে প্রেম মন্দির। লিস্টে থাকা চব্বিশ নম্বর মন্দিরটি হচ্ছে প্রেম মন্দির। এই মন্দিরে দিনে বেশি ভিড় না হলেও সন্ধ্যায় বেশ ভিড় হয়। রাতের আলোতে মন্দিরটিকে দেখতে অসাধারণ লাগে। মন্দির দর্শনের সময় সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর বারোটা, বিকালে সাড়ে চারটে থেকে রাত সাড়ে আটটা। বন্ধুরা, আজ ছিল বৃন্দাবনের প্রায় সমস্ত মন্দির একদিনে কিভাবে দর্শন করা যায় সেই বিষয়। আগামী সপ্তাহে থাকছে বৃন্দাবনের অন্য কোনো বিষয়ে ভিডিও। দেখতে Safar safar ভ্রমণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।